এই হাটে এই হাটে এসে আপনার কেমন কি হলো সেটা বলেন।
এই হাটে যা যতই ঘোরাঘুরি কইরা এই হাটে আমরা সাড়ে সাতশো টাকা উপরে কিনা পড়বে। যত হোক আমার এখন আটশো টাকা বেচলে কিছু না কিছু লাভ দিব আলহামদুলিল্লাহ। রানিং এ বেচে কিনবো থাকবো। মহিষও নিছি দুইটা, মহিষটা যাবো আলাদা গাড়িতে, দুইটা মহিষ লিছি, এই যে দুইটা, ওটা আলাদা গাড়ি যাবে পরে।
মহিষ কবে এসে কাটবেন?
মহিষ কাটতে পারি মঙ্গলবার।
আকরাম বাবা বিশাল গরু কিনছে তো একটু দামে কিনছে, কিন্তু করজ গরু কিনে ছয়শো করে খাড়ার উপর কিনা যাচ্ছে।
হ্যাঁ গরু গরু
হ্যাঁ হ্যাঁ, এ মান্নান বাবা তিন গাড়ি গরু কিনছে।
তোরে ঘিটে।
এই যে চান্দাইকোনার হাট থেকে তো ভালো গরু কিনে নিয়ে এসেছিলেন,
হ্যাঁ ওখানে ওখান দিয়ে খুব ভালো হয়েছে আল্লাহ আলহামদুলিল্লাহ। ওখানে আটশো বেচে লাভ হয়েছে আল্লাহর মধ্যে।
তাই
আটশো বেচে একে গরুতে পনেরো হাজার, ষোলো হাজার, দশ হাজার, আট হাজার এরকম হয়েছে।
এরকম লাভ হয়েছে।
মিথ্যা কথা বলো, মিথ্যা কথা বলবো না ভাই। তিন হাজার
আর গাবতলী থেকে কিনে আপনি ধরা খাচ্ছেন,
কাপতরিয়ে মানে ওই টানা বেশ বানায় রাখি না ভাই, এটা আমার চোখে চোখ ঠিক করা যায় না, লম্বা উঁচা করে বানায় না, এই জায়গা ধরা।
ওই ওই লম্বা উঁচু করে বাঁধে তাই না? হ্যাঁ,
আর আর আমদানি হয় বুঝছেন, ঈদ পরবের জন্য একটু আমদানি হয়, ওই সময় গেলে লাভ হয়।
গোশ কম হয়েছে। হ্যাঁ,
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
হ্যালো, আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি চান্দাইকোনার হাট। কি হলো কি হলো?
আর জিনিসও ভালো, এক লাখ সত্তর ভাইয়া। ভাইয়া দেশি দেশি
এ ও কি রে, ও কি রে, রসগোল্লা রসগোল্লা।
হয়ে গেল।
এটা কি, এটা কি?
এই মধু মধু সবার বানায় চদু, এটা মধু মধু এক নম্বর জিনিস এটা, খুশবুদার।
মধু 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 মধু, তাই না? এক নম্বর জিনিস, হ্যাঁ, এক নম্বর দেশে কাশ্মীর কে আপেল।
হ্যাঁ কাশ্মীর কা আপেল, কাশ্মীর কা আপেল। এই লা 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 লা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। আমরা এই আকরামবার যে কাশ্মীর কা আপেল গুলো আছে আপনাদেরকে যখন গাড়িতে ওঠা সেইটা দেখাবো।
এটা এটা বকনা না কিন্তু ষাঁড়, ষাঁড় গরু।
এটা সার নাকি? তাহলে রসগোল্লা।
রসগোল্লা। হ্যাঁ লে গোটা লই। হ্যাঁ আরে ঢুকাও না ঢুকাও।
এই যে আকরামবার রসগোল্লা।
আমরা হাটে এসে পেয়ে গিয়েছিলাম মিরপুরের আকরাম, আল্লাহর দান গোস্ত বিতানের আকরাম।
যা একটা
তিনি গরু কিনতেছেন। আমরা আজকে সারাটা দিন তার সাথে কাটাবো, সে কিভাবে গরু কেনে, কিভাবে দামাদামি করে গরু কেনে আমরা সেটা দেখব।
জল আছে, আরে ভরপুর, খাইলে মিষ্টি মিষ্টি লাগবে। এক দুই
হ্যাঁ,
একটা গরু কিনেছে, টাকা দিচ্ছে।
তিন চার পাঁচ। এটা হলো খুশবুদার, এটা হলো খুশবুদার।
এই জন্য কি কাশ্মীর আপেল?
আরে কাক কাক
আরেকটা কোনটা দিবে?
আরেকটা গরু তিনি নিয়ে যাচ্ছেন, কিনেছেন।
এই আকরাম বাইরে দেবে কোনটা?
আমাদেরকে পেয়ে তিনি সেটা দেখাবেন।
হয়ে যাবে, হয়ে যাবে, বিশৃঙ্খলার ভিতর দিয়ে হয়ে যাবে।
একবারে কম টাকায় মতো একবারে
একবারে একবারে একবারে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
তিনি এক লক্ষ তেইশ হাজার টাকা চেয়েছেন,
আমি খাইজা কেজি করব না তোমার লগে। লোক আট হাজার আঠারো হাজার আচ্ছা তেইশ হাজার করে আমার ভাই ভাই বেশি দাম চায় না।
আঠারো হাজার, তেইশ হাজার বলেছে, আঠারো হাজার।
একদম
এর লাগা উল্টা দামটা নেই, আমি দাম দিচ্ছি। দেন তারপর দেন, এটা দিয়ে দেন।
বিশ হাজার দাম করে পারতেন না, বিশের উপরে কম লাগে।
না এটা হলে এটা কোনো ক্যাশ ক্যাশ নাই, ক্যাশ ক্যাশ নাই, ক্যাশ ক্যাশ নাই।
এক লাখ তেইশ হাজার, এক লাখ আঠারো হাজার টাকা দিয়েছেন, বার্গেনিং হচ্ছে।
কাশ্মীর আপেল, কাশ্মীর আপেল।
ক্যাশ করে যাবেন না।
উনিশ হাজার দিলেন, আরো এক হাজার বাড়িয়ে দিলেন।
ও ভাই খরচ। ও শোনা, এটা হলো খুচরোদার ভালো। আচ্ছা চল চল চলে না, চার না।
হ্যাঁ, বিক্রেতা একুশ চায়, তিনি উনিশ দিয়েছেন। মাঝখানে একজন মধ্যস্থতা করছে মনে হচ্ছে।
আরে তুমি দালালি লাগবো না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হয়ে গেলেন এক লাখ বিশ, এক লক্ষ বিশ। আগে এক লক্ষ সাত, এবারটা এক লক্ষ বিশ। এই হাটে প্রচুর ধাক্কাধাক্কি হয়, কারণ হাটের গরুগুলো রেখে মানুষজন যাতায়াতের কোনো ব্যবস্থা নেই, জায়গা নেই, সুযোগ নেই, খুব কাছাকাছি সব গরু কিনা থাকে।
আরে এটা কার, এটা কার, এটা চলবে চলবে।
এই জন্য মূলত এই এটা বেশি হয়, গ্যাদারিংটা বেশি হয়, গিঞ্জিটা বেশি।
এক লাখ দশ না, একে একে নিচে আইতে একে নিচে আইতে পড়বে না, পড়বে না।
হ্যাঁ, অনেক গিঞ্জি। আকরাম ভাই দামাদামি করছেন।
এই নব্বই, এই নব্বই, নব্বই
এক লাখ দশ নব্বই, এক লাখ দশ নব্বই,
নব্বই হাজার। আরে হাজার, আরে হ্যাঁ দেবো
একানব্বই বললেন আকরাম ভাই, হলো না, চলে গেলেন নেক্সট।
কারবার যাবে না, কিসের নিচে কর। আমি নিয়ে এলাম, দেন না, টাকা দিই না, টাকা দিই।
হ্যাঁ, আর একটা দেখছেন লাল গরু দেখছেন।
আমার পোস্ট করবি
আমার যেটা পছন্দ হয় এটা
আকরাম ভাই সবসময় দেশাল গরুই দেখেন, লাল গরু দেখছেন।
ধরো এক হাজার
মিরপুরের যে কাস্টমার আছেন তারা সবাই কিন্তু ভালো গরু,
বেশি উস্তাদি করলে
না না ভাই
কম বয়সের গরু, লাল গরু, সাদা গরু, দেশাল গরু মূলত বেশি পছন্দ করে। আর আকরাম সেইটাই হচ্ছে।
না, অস্ট্রেলিয়া কিনবে না।
এই যে দেখুন, আমরা দেখতে পাচ্ছি যেটা দেখছে এটা অনেক সুন্দর। হ্যাঁ, এক লক্ষ পনেরো চেয়েছে, উনি একশো বলছে, মানে এক লাখ বলেছেন।
একশো নিচে আসতে হবে। একশো নিচে পঁচানব্বই, পঁচানব্বই, হ্যাঁ দিছ
পঁচানব্বই, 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 পঁচানব্বই বলছেন।
সুন্দর করে ঝটপট
হ্যাঁ, দিল না,
দেবো পঁচানব্বই, পঁচানব্বই।
দিল না,
আবার একবার, আবার দাও।
হ্যাঁ, কিনতে পারলেন না, কিনতে পারলেন না। পঁচানব্বই বলে তিনি চলে যাচ্ছেন। হ্যাঁ, পঁচানব্বই বলে তিনি চলে যাচ্ছেন, কিনতে পারলেন না, কিনতে পারলেন না।
আরে দাম বেশি বেটা, ফালতু দাম কই না, একবার ফালতু দাম দিই না। পঁচানব্বই, পঁচানব্বই দিছ।
পঁচানব্বই না দিলেন না, বারবার বলছিলেন দিবেন দিবেন, দিলেন না।
খাও খাও খাও, পাওয়া যায় পরে দেখা যায় আস্তে আস্তে কি হয়ে যায়, খাও খাও আস্তে আস্তে আবার পরে আস্তে আস্তে কি হয়ে যায়।
আরেকটা নিয়ে ক্রেতার সাথে কিন্তু বিক্রেতার সাথে তার বিতর্ক হচ্ছে।
বেচে আর বেচে তো সব এক জায়গায় দাম।
হুম, বিক্রেতাও কিনে নিয়ে এসেছে।
আপনারা জানেন ঢাকা শহরে সব থেকে বেশি দামে গরু মাংস বিক্রি করে আকরাম। সেই আকরামই কিভাবে দামাদামি করছে, কিভাবে বার্গেনিং করছে সেটা একটু দেখুন। যে আকরাম যেহেতু ঢাকা শহরে সব থেকে বেশি দামে গোস্ত বিক্রি করে, সে আকরামই কি করছে। হ্যাঁ, আমরা যে গোটা সামনে যে চুটালা উঁচু চুট কালো রঙের এই গরুটা নিয়ে দামাদামি হচ্ছিল। হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার। ওই যে চুটটা দেখা যাচ্ছে, যেটা কালো চুট, ওই গরুটাই আকরাম এখানে দেখছে। এখানে যে ক্রস গরুগুলো আছে, ক্রস গরুগুলো আকরাম কেনে না, আকরাম কেনে সবসময় দেশাল গরু। না হলো না, এক লাখ বিশে হলো না। এখানে আর একটা লাল গরু দেখছেন।
হ্যাঁ, এইটা কত কিনছেন? এটা এটা
উননব্বই হাজার।
উননব্বই হাজার তো অনেক সুন্দর গরু।
হ্যালো, উননব্বই হাজার আর পঁচাত্তর হাজার।
আরে এটা তো হযরতপুর হাটে এক লাখের উপরে দাম।
না না ভাই, এত কথা বলেন না, এত বলেন না।
তাই
আমরা তো বুঝ মাথা হিসাব করে কিনি গরু।
তাই
হ্যাঁ, ওই ওই হিসাব করে কিনি।
ওরে
দুই এক কেজি বেশ কম হবে।
এটা কত কেজি হবে?
এটা তিন মণ হবে ইনশাআল্লাহ।
তিন মণ। আর ওটা
আর এটা হলো নব্বই কেজি।
নব্বই কেজি। ওকে জি ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই হাটের হাসিল কত
হাসিল প্রতি পিছনে চারশো টাকা।
পিস গরু প্রতি?
গরু প্রতি, গরু প্রতি শুধু চারশো টাকা, মানে লাখ বা হাজার টাকা না, মানে যত বড় গরু কিনুক চারশো টাকা।
মানে লাখ বা হাজার নয়,
হ্যাঁ, দুইটা দুই লাখ তিন লাখ এক লাখ টাকা গরু কিনলে চারশো টাকা।
ছোট গরু বড় গরু। এই হাটের নিরাপত্তা কেমন?
নিরাপত্তা খুবই ভালো, নিরাপত্তা খুবই ভালো। গাড়ি ঘোড়া আছে, বড় জায়গা, বিশাল জায়গা, গাড়ি ঘোড়া মানে দাঁড়া আরাম আছে, গরু বাছুর উঠা উঠাও আরাম আছে, সব দিকে সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোরবানি দিতে এক লাখ আশি
হ্যাঁ, আবার আমরা চলে এসেছি আকরামের কাছে।
এক লাখ আশি
আকরাম আবার গরু দেখছে। দুটি গরু হাসিল শেষ করে আসলো আকরাম। হাসিল ঘরে গিয়ে তারা টাকা মিট করে হাসিল করে গরু দুটো নিশ্চিত করে আবার আসছে গরু দেখতে। না, এই গরুটা পারলেন না, এই গরুটা তিনি কিনতে পারলেন না।
হাটের উপরে হয়ে গেছে
আকরাম
পাথর, খালি ছোলা খাইছে।
আকরাম এখন আরেকটা গরু দেখছেন, দেখা যাক ব্যাটে বলে মেলে কিনা। না, হলো না, হলো না আকরাম।
আকরাম কেনার চেষ্টা করছে, সাথে একজন লোক আছে, উনি মূলত এই হাটে ওই গরু বেচা কেনাতে সহযোগিতা করেন। হ্যাঁ, ব্রোকার আর কি, ব্রোকার আছে, ব্রোকার উনি আকরামকে সহযোগিতা করছে গরু কেনার ক্ষেত্রে। এই যে আবার একটা গরু দেখছেন, দেখুন লাল কালো চুট, শাহীওয়াল ব্রিডের গরু, মোটা শিং, ছোট দেখা সুন্দর। আকরাম কিন্তু যে গরুটাই কেনে সে গরুটাকে ভালো করে দেখে তারপর কেনে। যদিও হাটে এত পরিমাণে গেঞ্জি দেখুন, মানে মানে কি বলবো, চুল ফেলা জায়গা নেই বলা যায় এমন অবস্থা, বা পিন ফেলার জায়গা নেই। মানুষ গরু দিয়ে মোটামুটি হাটে কানায় কানায় ভরপুর, একটু ফাঁকা নাই। বাহ, চমৎকার সুন্দর। আকরাম আরেকটা চমৎকার সুন্দর গরু দেখছে, হ্যাঁ, লালের ভিতরে হালকা কালচে আবরণ, ছোট সাইজের গরু, চুট আছে, অনেক সুন্দর।
এই গরু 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 গরু, এটা কি কাঠি মিঠাই? কাঠি মিঠাই। আরে কত হইলো? কত? এক লাখ দশ।
আরেকটা মনে হয় কিনেছে এক লাখ দশ।
আরে এটা তো কাঠি মিঠাই নাকি?
আহ আকরাম আরেকটা গরু কিনে বলছেন এক লাখ দশে। এই যে গরুটা কিনলেন এক লাখ দশ।
মিরপুরের মানুষের জন্য কাঠি মিঠাই।
হ্যাঁ, দেখুন কি পরিমাণে মানুষ এই হাটে এবং কি পরিমাণে গরু, এমনভাবে গরুতে গরুতে আটকানো যে মানে চলাফেরা যায় না, ঘুরে দেখা যায় না, ভালো করে গরু দেখাও যায় না। একটু বেশ গিঞ্জি বা অনেক গরু ওঠে, মানে মানুষ শুধু মাথার মাথা। অতএব এটিকে চিন্তা ভাবনা করে হাটে আসতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে হাটে।
নোয়াখালী আপনার গল্প করি জানেন, আপনার গোসও ভালো, গরুও ভালো,
আহা, গরু ভালো, হ্যাঁ। দামও ভালো,
দামও ভালো।
আজ আমি আজ আমি মেলা কোন আপনার তামসাই দেখি
দামও দামও দিয়ে কিনতে হয় ভাই। মেলা খুলে তামসা দেখছে বেটা, তামসা দেখছে, হ্যাঁ এগারোটা বারোটা তামসা দেখছে নাকি?
হ্যাঁ,
ব্যাক করি মেলা
হ্যাঁ এ
না
তামসাবাজ, তামসাবাজ।
ঠিক আছে ঠিক আছে, আসো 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 আসো।
না হয়েছে না
বন্ধুরা, আমরা এখন এই চান্দাইকোনা যে গবাদি পশুর হাট আছে, হাটের যারা ইজারাদাররা আছে তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, খুব ভালো আছি।
এই হাটে হাসিল কত?
সর্বনিম্ন চারশো টাকা, যা আমাদের সিরাজগঞ্জ জেলার মধ্যে সর্বনিম্ন এই আমাদের চান্দাইকোনা হাটে খুবই কম, সর্বনিম্ন চারশো টাকা। হ্যাঁ, না টোটাল একটা গরু চারশো টাকা, মহিষ চারশো টাকা, সব একই রেট।
চারশো টাকা মানে কি হাজারে না না লাখে? আর এই যে গাভী সাথে বাছুর থাকে,
গায়ে বাছুর থাকলে ছয়শো টাকা, ছাগল দুশো টাকা।
ছাগল, ছাগল দুশো টাকা, ছাগল প্রতি দুশো
হ্যাঁ, ছাগল, ভেড়া এবং ছোট ছোট হলে দেড়শো টাকা করে।
দুশো।
আইন শৃঙ্খলা নিরাপত্তা,
সে ওনাদের যে আমরা যেভাবে নিরাপত্তা দেই এরকম নিরাপত্তা কেউ দিতে পারে না। আমাদের বাইর সাইড সহ আমরা দুই থেকে আড়াইশো নিরাপত্তা কর্মী এবং ভলেন্টিয়ার আছে, যাতে পুরা সহযোগিতা করি আমরা। তো তারপরেও আমাদের আশেপাশের যে থানাগুলো আছে ওরা আমাদের সাথে যোগাযোগ রাখে এবং আমরাও তাদের সাথে যোগাযোগ রাখি। যদি জটিল কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা প্রশাসনকে জানাই, যদি আমরা না সারতে পারি।
এই যে আবারও চলে আসলাম আকরামের কাছে। দেখুন যে আকরাম কিন্তু হাটে এসে দেশাল গরুগুলোই বেশি পছন্দ করে, দেশি গরুগুলো, লাল গরুগুলো, চুটালা গরুগুলো এবং যে দেখতে সুন্দর গরু এবং কচি গরু এবং কম বয়সের গরুগুলো মূলত আকরামের পছন্দ এবং অনেক দামাদামি করে কিনছে।
বলো বলো, কাজ করে না, তোমরা নিয়ে
আমি একটা জিনিস বুঝতে পারছি না যে আকরাম ঢাকা শহরে সব থেকে বেশি দামে গরু মাংস বিক্রি করে, আর সেই আকরাম গিয়ে এত দামাদামি করে গরু কেনে, আর একটা গরু কিনছে।
থাপড় থাপড় থাপড়
জানাচ্ছি আপনাদেরকে কত টাকায় কিনলো।
আকরাম ভাই তো নিয়ে যায়, নিয়ে যায়, জোর জুলুম করে নিয়ে যায়, আকরাম ভাই লয়ে যায়, লয়ে যায়, লয়ে যায়।
কিনেছিলাম এক লক্ষ দশ এবং গরুগুলো আনার পরে একটা জায়গায় এনে গরুগুলো বাঁধতে হয় এবং সেখানে যে লোকটি দেখতে পাচ্ছেন উনি ওখানে দাঁড়িয়ে থাকেন। এখানে সব গরুগুলো এখানে এনে এনে গরুর এই যে আকরামের এ এ ফর আকরাম, এরপরে এই গরুর একটা সিরিয়াল করে রাখছে যাতে গরু কোনোভাবে মিসিং না হয়। আমরা দেখতে পাচ্ছি এখন তার গরুগুলো ট্রাকে তোলা হচ্ছে। আকরাম এই হাটে গিয়ে মোটামুটি বারোটা গরু কিনেছে, বারোটা গরু কিনেছে আর দুইটা মহিষ কিনেছে, সেটা আকরাম বলবে কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ, আমি দেখেছিলাম, সব ভিডিও করা সম্ভব হয়নি, আমরা হাটের অন্য অন্য জায়গার ভিডিও করেছি, এত গিঞ্জির ভিতরে সব পুরো সময়টা আকরামের সাথে থাকতে পারি নাই।
এই রসগোল্লা উঠে গেল, রসগোল্লা, রসগোল্লা।
দেখছেন তো ভাই, যেটা দেখায় আপনি পাবলিক রে, যেটা দেখে পাবলিক, আমরা দোকানে সবসময় ভালো গরু থাকে।
আমরা সেই সকালবেলা এসে দেখলাম যে আমাদের আকরাম ভাই এসে একটা একটা করে গরু অনেকভাবে বার্গেনিং করে, দামাদামি করে, ঠিক আছে, মানে একটা গরুরা তিনবারও গেছে, যে তারপরে যে কিনছে, চার বারবার
চারবারে গেছি, পাঁচবারে গেছি,
চারবার পাঁচবারও যাওয়া লাগে।
পাঁচবারও গেছে। আমরা দেখেছি, আপনারা ভিডিওতে দেখছেন পুরো হট্টগোল টাইপের, সে যেখানে গেছে গরু দেখছে, অনেক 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 কিছু চিন্তা ভাবনা করে খুঁজে খুঁজে দেখেন প্রতিটা গরু কিন্তু এখানে সুন্দর গরু।
অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট।
আবার বলে চান্দাইকোনা হাটে আপনারা আসুন, এই হাটে নিরাপত্তা ভালো, এই হাটে যোগাযোগ ব্যবস্থা ভালো, এই হাটে হাসিল গরু প্রতি মাত্র চারশো টাকা, এই সুবিধা আছে এবং যোগাযোগ ব্যবস্থা ভালো আছে।
এটা আবার নাম, এটা আমি আবার নামো গাবতলিতে, গাবতলিতে নামায় পাঁচটা নিয়ে যাবো আর ছয়টা থাকবো, এরকম করে সিস্টেম করেছি দুই দিনে। আবার মঙ্গলবারে আসবো এখানে, আবার মঙ্গলবার আসবো।
আবার আগামী মঙ্গলবার আসবেন জি, উনি আবার আবার আগামী মঙ্গলবারে আসবে।
পাঁচটা টাকা দোকানে কালকে আর কালকে রাত্রেও গরু খাই কিনলাম।
জি, তা আমাদের যারা আপনারা আকরামের কাছ থেকে গরু গোস্ত কেনেন, দেখলেন গরুগুলো কত সুন্দর, সবাই আগে থেকে ফোন করে করে বুকিং দিয়ে দেবেন।
আমার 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 রুচি ভালো ভাই, জিনিস ভালো খায় নাকি?
সেই যে চান্দাইকোনার হাট থেকে তো ভালো গরু কিনে নিয়ে এসেছিলেন,
হ্যাঁ, ওখানে ওখানে খুব ভালো হয়েছে আল্লাহ আলহামদুলিল্লাহ। ওখানে আটশো বেচেও লাভ হয়েছে আল্লাহর রহমতে।
তাই
আটশো বেচে একে গরুতে পনেরো হাজার, ষোলো হাজার, দশ হাজার, আট হাজার এরকম হয়েছে।
এরকম লাভ হয়েছে।
মিথ্যা কথা বলো, মিথ্যা কথা বলবো না ভাই। তিন হাজার
আর গাবতলি থেকে কিনে আপনি ধরা খাচ্ছেন,
কাপতরিয়ে মানে ওই টানা বেশ বানায় রাখি না ভাই, এটা আমার চোখে চোখ ঠিক করা যায় না।
ওই ওই লম্বা উঁচু করে বাঁধে তাই না?
লম্বা উঁচু করে বানায় না, এই জায়গা ধরা।
হ্যাঁ,
আর আর আমদানি হয় বুঝছেন, ঈদ পরবের জন্য একটু আমদানি হয়, ওই সময় গেলে লাভ হয়।
গোস্ত কম হয়েছে। হ্যাঁ,
আল্লাহ রহমত, আল্লাহ রহমত। দেখতে দেখতে ফিনিশ। আর একটা কারিগর তো, একটা কারিগর কাস্টমার এরকম পছন্দ হয়ে যায় বিদেশ নিয়ে গেছে ওরে আমার দোকানের, বুঝছেন?
আপনি এই কারিগর এবং গরু বাড়াচ্ছেন না কেন? মানুষ এসে পাচ্ছে না।
কারিগর কত বাড়াবো, কই পাবো এখন, কই পাবো কারিগর? হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন চার ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, আর এক পাঁচশো দেন, চৌত্রিশশো দেন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।